মটর ডাল ভিজিয়ে দিয়েছি। আর এই বর্ষাতে ঘরে বসে বসে সন্ধেবেলায় এটা সেটা খেতেই ইচ্ছা করে, আমার তো এরকম ইচ্ছা করে, তোমাদের কি হয়? তো দেখো ফাইনালি একদম ডালটাকে একটু নুন দিয়ে প্রেশারে সিটি মেরে নিয়েছি। আর এইদিকে কড়াটা গরম হয়ে গিয়েছে, তেলটাও দিয়ে দিয়েছি। আর তেলে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার তেজ ফোড়ন। আর আজকের ঘুগনিটা কী হতে চলেছে সেটাই দেখার বিষয়। তো গাইস তোমরা কেউ স্কিপ না করে আজকের ভিডিও দেখতে থাকো। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো ফাইনালি দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর আমি জিরে ফোড়ন দিয়েছিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার জন্য তো ফুচকা থেকে ঘুগনিটা খেতে বেশি সুন্দর লাগে, বেশি ভালো লাগে। আর আজকের ঘুগনিটা আমি কী দিয়ে করব সেটাই দেখার বিষয়। তো এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, রসুন বাটাটা এখন দিলাম, আর বাকি বাটাটা পরে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, রসুনের একটা কেমন একটা গন্ধ হয়, ওই জন্য ভালো করে রসুনটাকে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি মটর ডালের মধ্যে একটু মানে প্রেশারে দেওয়ার সময় একটু লবণ দিয়ে দিয়েছি, তার জন্য পরিমাণটা একটু কম দিয়েছি। তো এবারে আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু জিরে বাটা দিয়েছি, আর একটু জিরের গুঁড়োও দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে কড়াতে একদমই ধরে না যায়। এবারে টমেটোর যে টমেটো কেটে নিয়েছিলাম দুটো টুকরো টুকরো করে, দেওয়ার পরে এই যে মাংসর যে কিমাগুলো আমি রেখেছিলাম কেটে সেটাই, আর এখানে খাসির মাংসের চর্বি সেটাও কেটে নিয়েছিলাম। তো আজকের ঘুগনিটা হচ্ছে স্পেশাল খাসির মাংসের চর্বি আর মুরগির মাংসের ছোটো ছোটো কিমা করে নিয়েছি, সেটা দিয়ে হবে। তো এই খাসির মাংস আর মাংসের টুকরো দিয়ে ঘুগনি করলে একদম ফাটাফাটি হয়। একটা স্কিপ করে একটা দিয়ে করলেও সুন্দর হয়, মানে শুধু ঘুগনি মানে চর্বি দিয়ে করলেও দারুণ হয়। যারা চর্বি খাও না তারা স্কিপ করে শুধু মাংসটা দিয়েই করে নেবে। আর এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রং কালারের জন্যে, আর ঝালের জন্যে লঙ্কার গুঁড়ো। তো ফাইনালি দেখো, আর দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো, একটু মিট মশলা। তো ভালো করে এবার একটু কষিয়ে নেবো, যেহেতু মাংসটা আছে একটু কষাতে হবে ভালো করে। আর দেখো কালারটা খুব সুন্দর এসেছে। যেহেতু কাশ্মীরি লঙ্কা আমি অন্য সময় ব্যবহার করি না, কিন্তু আজকে দিলাম, বেশ ভালোই লাগছে কালারটা। আমরা বলি বাড়ির খাবার খাবো, কালার করার কি দরকার, সেজন্য কালার করি না। লঙ্কা শুকনো লঙ্কা বেটে দিলে এমনিই কালার হয়ে যায়। তো দেখো ফাইনালি দেখো আমি একটা দেখছি মাংসটা কেমন হয়েছে, তো ফাইনালি দেখলাম হয়ে এসেছে।
আর এই বর্ষাতে আমার তো মন চাই যে এরকম ঝিরিঝিরি বৃষ্টি হবে, আর সন্ধেবেলায় কী হয় বলো তো, এটা খেতে ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা করে, এরকম হয়। তো সেরকম ঝটপট তৈরিও করে নিলাম। তার ঘুগনির সাথে রাতে করব লুচি, সেটা তোমাদের আর শেয়ার করতে পারবো না। এই দেখো ভালো করে আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু মাংসের ব্যাপারটা রয়েছে সেজন্যে। আর যারা আজকের ভিডিওটা ইউটিউব থেকে দেখছো, অবশ্যই চ্যানেলটিকে, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছো তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিও। তো দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখো তেলটা ছেড়ে এসেছে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তো এইবারে ডালটা দিয়ে দিয়েছি। আর আজকে আমার দুঃখের বিষয়, ডালটা আমার একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো দেখা যাক কতটা কি হয় বেশি। তো আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, আবার একটু গরম জল দিয়ে দেবো, তাহলে আর সমস্যা হবে না। ডালটা বেশি সিদ্ধ হয়ে গেলে একটু ঝোল ঝোল করতে হয়, না হলে কী বলতো ঝোলটা পুরো টেনে নেয়। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো, আর বেশি অপেক্ষা নেই, এক্ষুনি তৈরি হয়ে যাবে ঘুগনি আর গরম গরম সার্ভ করা হবে। তো ফাইনাল দেখো ভালো করে একটু নিয়ে নিচ্ছি, আর এদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি, একটু ফাইনালি গরম জল দেবো। আর একটু সামান্য কম করলেই ভালো হতো, যেহেতু হঠাৎ মনে হলো খাবো সেজন্য ডালটা ভিজিয়েছিলাম, আইডিয়াটা ঠিক হয়নি। তো দুটো সিটি মারলে ঠিক হতো, তোমরা দুটো সিটিই মারবে, আমার তিনটে হয়ে গেছে মারা, ওই জন্যই সমস্যাটা হয়ে গেছে। আর এক একজনের প্রেশার এক এক রকমের। তো আমি যে গরম জলটা করেছিলাম দিয়ে দিয়েছি, বেশি দেবো না। তো এই জলটা পুরোটাই টেনে নেবে। আর দেখো চর্বিগুলো কীরকম ওপরে ভাসছে, এই যে দেখো। আর এবার ঘুগনির সাথে চর্বি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর আমি এবারে তেজপাতাগুলো তুলে তুলে ফেলে দেবো, কারণ রান্নার সময় তোমরা তো জানোই, রান্নার সময় যখন আমার তেজপাতা দিতে হয় দিয়ে দিই, তারপরে যখন রান্নাটা হয়ে যায়, তেজপাতার কাজটা যখন হয়ে যায়, তারপরে তো আর তেজপাতার কাজ থাকে না, তেজপাতাটা ফেলে দিই। কারণ এই তেজপাতাটা খাবার পাতে পড়লে অভাব অনটন আসে। তো সেই জন্য আমি একটু টেস্ট করে দেখছি এখন। তো দেখলাম ফাইনালি সব কিছু ঠিক আছে, একটু নুন দিয়ে দিলাম। আর এই দেখো তেজপাতা তো বের করছি, ফেলে দেবো। এই যে তোমরাও ফেলে দেবে, আমি কিন্তু মেনে চলি এটা। কিছু কিছু আছে বড়দের কথা মেনে চললেই ভালো সংসারের। তো এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা আর একটু মিট মশলা। ব্যাস ফাইনালি আমার রান্না হয়ে এসেছে। এবার জাস্ট একটু ফুটে উঠবে এটা মশলাটা, আর নামিয়ে নেবো।
তো আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। তোমরা তো নিজেরা দেখবে আর অন্যকেও দেখার সুযোগ করে দেবে। আর ভিডিও দেখার পরে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি কিন্তু খুঁজে খুঁজে তেজপাতাগুলো বের করেই ফেলছি। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানাবে কিন্তু। আর তোমরা ঘুগনি খেতে ভালোবাসো না মানে ফুচকা খেতে ভালোবাসো, অপশানে কোনটা? আমার কিন্তু ঘুগনি খেতে খুব ভালোবাসি, আমি বিশেষ করে ঘুগনি খেতে ভালোবাসি, আমার পাপা শোনাও তাই। তো একটু মিষ্টি দিয়েছিলাম সামান্য, আর টেস্টটা খুব ভালোই হয় একটু সামান্য কয়েকটা দানা চিনি দিলে। যেহেতু আমরা চিনিটা স্কিপ করে যাই, অনেক সময় বাতাসা দিয়ে দিই, চিনিটা আমরা খাই না, তো আজকে একটু দিয়ে দিলাম চিনিটা। শরীরের পক্ষে চিনি আর নুনটা ভীষণ ক্ষতিকারক, কিন্তু কিছু করার নেই, আমাদের মুখে স্বাদ লেগে আছে, খেতেই হবে। তো ফাইনালি এই হচ্ছে ঘুগনির লুক। আর এখন খাওয়া এই যে ঘুগনিটা নিচ্ছি, দুটো পাত্রে নিয়ে নিচ্ছি। তো এটা আমি আর মানি খাবো, আর পাপা সোনা পরে খাবে। তো আবারও গাইজ তোমাদের বলছি, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক করে শেয়ার করো, এইভাবে পাশে থেকো তোমরা যেভাবে আমার পাশে আছো। আর নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো ফাইনাল দেখো ঘুগনিটা নিচ্ছি, তার আগে আমার টেস্ট করা হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। আর একটু গলে গিয়েছে, কিন্তু স্বাদটা খুবই সুন্দর হয়েছে। এই যে খাবো এবারে, জাস্ট খাওয়ার অপেক্ষা। তো এখন সন্ধ্যের টিফিন মুড়ি টুড়ি দিয়ে যা দিয়ে খাও, রাতের বেলা লুচি করব। এর সাথে রাতের ঘুগনির সাথে থাকবে লুচি। তো আমি এখন চর্বি আর এক টুকরো মাংস নিয়ে টেস্ট করছি। দেখো আমি আবারও বললাম, আমার আগে টেস্ট করা হয়েই গিয়েছে। তো গুড মর্নিং, টাটা, জয় রাধে মা। দারুণ হয়েছে কিন্তু।